আজকে আমরা প্রশ্ন 7 সমাধান করব। তো আজকে আমরা প্রশ্নটাকে সবচেয়ে সহজ একটা পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করব। চলো, যেখানে আসলে অনেক ঝামেলা থাকবে না। যদি আমরা সরাসরি যে মানটা দেওয়া আছে সেটা নিয়ে সমাধান করি, লেফট সাইড রাইট সাইড নিয়ে সমাধান করি প্রচলিত পদ্ধতিতে, তাহলে সেটা অনেক জটিল হয়ে যায়। আর আমরা যে মান দেওয়া আছে সেটা যদি একটু পরিবর্তন করে সমাধান করি তাহলে সেটা আমাদের জন্য অনেক বেশি সহজ হবে। তো দেখো, মানটা যেটা দেওয়া আছে সেটা নিয়ে একটু আমরা কাজ করি আগে। দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের a plus 1 by a equal 2। তো আমি এইখানে দেখো, যেহেতু পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ দেওয়া আছে, আমরা লসাগু করব। লসাগু হচ্ছে এ। আর যদি কোনো জায়গায় যদি হর না থাকে, সরাসরি লব থাকে, তাহলে লসাগু দিয়ে গুণ করতে হয়। এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার প্লাস, যদি হর আর লসাগু মিলে যায় তাহলে উপরেরটা বসে, লব 1 দিলাম, এদিকে 2। আমাদের এ স্কোয়ার প্লাস 1 আছে লবে রাখলাম, এদিকে এটা ভাগ অবস্থায় আছে, ওইদিক গেলে কী হবে, গুণ হয়ে যাবে, লিখলাম 2 এ। আমি 2 এটাকে পার করে নিয়ে আসলাম এদিকে, তাহলে লিখতে পারি a square minus 2 a plus 1, আর এদিকে হলো 0। এইখানে দেখো তোমরা যে একটা সূত্র পড়ছে এ মাইনাস বি অল স্কোয়ারের, কীভাবে যদি আমরা সূত্রটা মিলাই লিখি তাহলে লেখা যায় এরকম a square minus 2 a 1 plus 1, এখানে আমি দিলাম অল স্কোয়ার সূত্র মেলানোর জন্য। তাহলে এটা কার সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র। এ বলতে এ মাইনাস বি বলতে 1, a minus b all square, এদিকে আছে 0। তো আমাদের শুধু ম্যাথটা করতে গেলে এর মানটা বের করতে হবে, তাহলে আমাদের বর্গের কোনো প্রয়োজন নেই। যদি না থাকে তা আমরা এটাকে বর্গটা পার করে দিলাম ওইদিকে। তো 1 ইকুয়াল 0। তো আমাদের শুধু এর মান পেতে হবে। আমরা জানি বর্গ ওইদিকে জিরোর উপরে বর্গমূল করলে 0 হয়, তাহলে আমাদের দাঁড়াচ্ছে এ ইকুয়াল -1, ওইদিক গেলে কী হবে +1। তো এর মানটা আমরা +1 পেয়েছি। এখন আমরা সরাসরি লেফট সাইডে চলে আসবো অঙ্কের। অতএব left side a square plus 1 by a square, তাই না? তো দেখো এর মানটা কত, 1, তারপর স্কোয়ার প্লাস 1 ডিভাইডেড এর মানটা 1, তারপরে স্কোয়ার। ওয়ানের উপর স্কোয়ার কিউব নয়, পৃথিবী চড়ালে ওয়ানই হয় আসলে, তাহলে ওয়ানই হবে, প্লাস 1 বাই নিচে ওয়ানের উপর স্কোয়ার করলে 1 হয়। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ দিলে আসলে ওয়ানই হয়।
তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? টু হয়। তো আমরা এখানে রাইট সাইডটা করে ফেলি। রাইট সাইডটা আমাদেরকে বলছে a power four plus one by a power ফোরের মান। তো এর মানটা ওয়ান, তার উপরে পাওয়ার ফোর প্লাস ওয়ানের উপরে পাওয়ার ফোর, এর মান ওয়ান না, ফোর কেন পৃথিবী চড়ালে ওয়ান হয়, তাহলে আমরা লিখতে পারি one plus one divided one, তাহলে ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ দিলে ওয়ানই হয়, ওয়ান প্লাস ওয়ান সমান টু। অতএব আমরা লিখতে পারি LS equal RS, বলছিল দেখাও যে, তাহলে আমরা লিখব শুট এই সমাধান। দেখো ম্যাথটা অনেক সহজ, আগে দেওয়া আছে এটা পরিবর্তন করে এভাবে আমরা খুব সহজ ম্যাথটা করে ফেলতে পারি।